আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু বাজাজ মোটরসাইকেলের কার্বোরেটর, লকসেট আর regulator, oil seal, spring, clutch switch এই আইটেমের কিছু পার্টস দেখাবো আমার ভিডিওতে। আপনাদের যদি পার্টসের প্রয়োজন হয় কোনো, তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমটা কার্বোরেটর দেখানো হয়েছে, এটা পালসার 150 UG3। পরেরটা ক্লাস সুইচ, পরেরটা এখন হচ্ছে লকসেট, এটা 3 in 1, এটা ডিসকভার 125-এর লকসেট, JZ2326-এর part code, Bajaj genuine spare parts. কার্টুনগুলো কত সুন্দর করে প্যাকেজিং করা, সরাসরি ইন্ডিয়ার থেকে এলসি করে আনা। এরপরে কার্বোরেটর আরেকটা দেখেন, এটাও DH12209। বাজাজের প্রত্যেকটা পার্টসের কোড আছে আর প্যাকেটটা অনেক সুন্দর করে করা, কোডের সাথে মালের পার্টসের নাম সহ লেখা আছে, গোলাপি স্টিকার আছে। আর বিশেষ করে মার্কেটে এখন ইয়েলো স্টিকার, যেটা ডুপ্লিকেট, বাংলাদেশে মার্কেটে হিউজ পরিমাণ ছড়াই গেছে। এই জন্যেই আপনারা যাদের বাজাজ মোটরসাইকেল ব্যবহার করেন তারা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে স্প্রিং, স্টানের স্প্রিং, এর পার্ট কোড হচ্ছে DH161066। পরেরটা হচ্ছে অয়েল সিল, ফ্রকের অয়েল সিল DL181010। তো আপনারা যারা পার্টস ক্রয় করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কমেন্ট বক্সে ভিডিও যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলবো। পরেরটা হচ্ছে CDI assembly, pin দেখেন 4 পিন 2 পিনের। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর ভিডিও দেখে কোনো পার্টস যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল বাজাজ জেনুইন পার্টস গাড়িতে যেটা লাগানো থাকে সেটাই। তো আর বেশি কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন।
আর রেগুলার আমার ভিডিও পাবেন পার্টসের, বাজাজের যত মডেলের পার্টস আছে সব ভিডিও পাবেন, অবশ্যই দেখতে থাকুন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। অনেক ধরনের পার্টস আছে, সিট কাউল আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।